নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, সংরক্ষিত নারী আসন বঞ্চিতদের প্রাধান্য দেবে আওয়ামী লীগ, এরকমই কিন্তু একটা আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। অবশ্যই বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম প্রতিনিয়ত রাজনৈতিক খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনগুলোতে প্রার্থী মনোনয়নে বঞ্চিতদের প্রাধান্য দেবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এবারের জাতীয় নির্বাচনে যারা দলে মনোনয়ন বঞ্চিত হয়েছেন, যারা দলে মনোনয়ন পেয়ে পরে জোটের প্রার্থীকে সমর্থন দিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, তাদের অনেককেই সংরক্ষিত আসনে সংসদ সদস্য হতে যাচ্ছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ একাধিক নেতা কালের কণ্ঠকে এমনটাই জানিয়েছেন। দলের সংসদীয় মনোনয়ন বোর্ডের একাধিক নেতা জানান, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির পাঁচ থেকে সাতজন নেতা সংরক্ষিত আসনের সদস্য সদস্য হতে পারেন। জেলা পর্যায়ে দীর্ঘদিন দলের সঙ্গে আছেন এমন কয়েকজনের নাম আলোচনায় রয়েছে। সহযোগিতা সংগঠন মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগের একাধিক সাবেক ও বর্তমান নেত্রীকে সংসদ সদস্য করা হতে পারে। দলীয় একাধিক সূত্রে জানায়, দলের সক্রিয় নেতার পাশাপাশি আওয়ামী লীগের জন্য পারিবারিক আবদার ও বিবেচনায় একাধিক নারীকে সংরক্ষিত আসনে সংসদ সদস্য করা হবে। সাংস্কৃতিক ও চলচ্চিত্র অঙ্গন থেকে একজনকে সংসদ সদস্য করার সম্ভাবনা বেশি। জেলা কোটা বিবেচনায় স্থানীয় পর্যায়ের কয়েকজনের নাম দলের ভেতর আলোচনা রয়েছে। দলের একাধিক কেন্দ্রীয় নেতা জানান, একজন যেন বারবার সংরক্ষিত আসনে সংসদ সদস্য না হন সে দিকটা খেয়াল রাখতে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের কাছে দলের বিভিন্ন পর্যায়ের নেতারা সুপারিশ করেছেন। ফলে একাধিকবার যারা সংরক্ষিত আসনের সংসদ সদস্য হয়েছেন, এবার তাদের বেশিরভাগই বাদ পড়ার আশঙ্কা রয়েছে। আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনয়ন বোর্ডের সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান কাজী জাফর উল্লাহ কালের কণ্ঠকে বলেন, একজন যেন বারবার সংসদ সদস্য না হয় সেদিকটা আমরা বিবেচনা করব। প্রার্থী মনোনয়ন যারা দীর্ঘদিন জন্য কাজ করছেন, যাদের মা বাবা দলের জন্য অবদান রয়েছে, এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া হবে এবং আরও অন্যান্য এইসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা কতটা আসন পেয়েছে তার অনুপাতে তারা সংরক্ষিত আসন পাবে। প্রতি ছয় আসনে বিপরীতে একটি করে সংরক্ষিত আসন বন্টন করা হয়ে থাকে। স্বতন্ত্র প্রার্থীরাও এই অনুপাতেই সংরক্ষিত আসন পাবেন। দ্বাদশ জাতীয় নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুশো নিরানব্বইটি ভোট রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ছোট্ট আপডেট, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত এবং এই তথ্য সম্পর্কে আপনার কি মতামত সেটি কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।